কে ওখানে? কে কে ওখানে? হরি, এই হরি, দেখ তো কে ওখানে। এই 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 এই, ভাগ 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 এখান থেকে, ভাগ ভাগ।
বৌমা, বৌমা।
হ্যাঁ।
হ্যাঁ, এই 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 যে জ্যান্ত মাগুর মাছ আছে, এই অবস্থায় শিঙি মাগুর খাওয়া খুব ভালো।
হুম।
আড়তে যায়নি কেন?
জানি না তো।
শরীর খারাপ?
হুম।
কোথায়? আড়তে যাওয়া হয়নি কেন?
যাবো না আর।
তা সেটা জানাবার বা একটা নোটিশ দেওয়ার প্রয়োজন নেই?
না, বাপের কর্মচারী তো, ওইটুকু ছাড় আছে।
বেয়াদবের মতো উত্তর দিও না। পরিবারের এতদিনকার একটা আড়ত, সেখানে ইচ্ছে হলে যাবে, ইচ্ছে হলে যাবে না, ইয়ার কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে হয়তো, বললাম তো যাবো না। ক্ষমতা থাকলে মাছওয়ালা না হলে আমার চলবে। মাগুর মাছটার দাম কত জিজ্ঞেস করে নাও।
এই মাছওয়ালা, হুম, ওয়ালা।
শোনো, ভালো করে শুনবে কিন্তু, হ্যাঁ? এখানে সব কিছু আঁকা আছে দেখো।
চল চল আয় এদিকে আয়, চল চল চল।
এদিকটা পর্দা হবে, পর্দার দিকটা উঁচু করে দেবে, ঠিক আছে?
আচ্ছা
আর পর্দার ঠিক সামনে চটের ওপর ডবল করে ত্রিপল লাগিয়ে দেবে, হ্যাঁ?
এখানে একটা খুন্তি পোঁত।
আচ্ছা, ঠিক আছে।
পিছনে বাঁ দিকে ডান দিকে 100টা করে চেয়ার, লোক বসবে।
হ্যাঁ খুন্তি পোঁত, এখানে একটা,
হুম,
আচ্ছা, মাঝখানে কিন্তু জায়গা ছাড়বে,
এখানে পোঁত,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সাইডেও জায়গা ছাড়বে যাতায়াতের জন্য। আর এই পুরো কাজ কিন্তু আমার ঠিক 3 দিনের মধ্যে কমপ্লিট চাই।
এখান থেকে 36 ফুট ওইদিকে দূরে চলে যা।
3 দিনের মধ্যে?
ও
আমার চাই, মোদ্দা কথা। এখন তুমি কি করে করবে তোমার ব্যাপার, দরকারে লোক বাড়াও, পয়সা চিন্তা করতে হবে না,
ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
চ।
চলো।
হ্যাঁ কাজে আছে, আমি পরে ফোন করছি। হ্যাঁ অসীম দা,
বল।
ও শোনো অসীমদা, পোস্টার ছাপাবার সময় নেই, দুটো রিক্সা ভাড়া কর, সাউন্ড বক্স লাগা, মাইক লাগা।
অথবা বিদায়ী প্রেমে রুমাল ভেজে চোখে জল, আমাদের ছেলেবেলা ফিরিয়ে দাও সিনেমা।